এখন অ্যালকেনের প্রথম 20টি সদস্যের নাম এবং তাদের সংকেত নিয়ে আলোচনা করব। তো দেখো, আমি বোর্ডে অ্যালকেনের প্রথম 20টি সদস্যের নাম লিখে রেখেছি। তো প্রথমে দেখো 1 থেকে 5 পর্যন্ত সদস্যের নাম লিখেছি। তো প্রথম সদস্যের নাম হলো মিথেন, দ্বিতীয় সদস্যের নাম হলো ইথেন, তৃতীয় সদস্যের নাম হলো প্রোপেন, চতুর্থ নম্বর সদস্যের নাম হলো বিউটেন এবং পঞ্চম নম্বর সদস্যের নাম হলো পেন্টেন। একইভাবে দেখো পরবর্তীতে আমি 6 থেকে 10 পর্যন্ত সদস্যের নাম লিখেছি। তো 6 নম্বর সদস্যের নাম হলো হেক্সেন, 7 নম্বর হেপ্টেন, 8 নম্বর অক্টেন, 9 নম্বর ননেন, 10 নম্বর ডেকেন। আবার দেখো পরবর্তীতে আবার 11 থেকে 15 পর্যন্ত সদস্যের নাম লেখা রয়েছে। 11 নম্বর সদস্যের নাম হলো উনডেকেন, 12 নম্বর সদস্য হলো ডোডেকেন, 13 নম্বর সদস্যের নাম হলো ট্রাইডেকেন, 14 নম্বর সদস্যের নাম হলো টেট্রাডেকেন, 15 নম্বর সদস্যের নাম হলো পেন্টাডেকেন। একইভাবে দেখো পরবর্তীতে 16 থেকে 20 পর্যন্ত সদস্যের নাম লেখা রয়েছে। 16 নম্বর সদস্যের নাম হলো হেক্সাডেকেন, 17 নম্বর সদস্যের নাম হলো হেপ্টাডেকেন, 18 অক্টাডেকেন, 19 নম্বর ননাডেকেন এবং 20 নম্বর হলো ইকোসেন। তো এই ইকোসেনকে আবার আইকোসেন বলা যায়, অর্থাৎ ইকোসেন অথবা আইকোসেন দুইটাই প্রচলিত। তো তোমার কাছে যেটা সুবিধা হয় তুমি সেটা বলতে পারো। তো দেখো আমরা অ্যালকেনের প্রথম 20টি সদস্যের নাম জেনে নিলাম। এখন আমরা অ্যালকেনের এই 20টা সদস্যের সংকেত নিয়ে আলোচনা করব। তো দেখো এই যে অ্যালকেনের একটি সাধারণ সংকেত রয়েছে, সাধারণ সংকেত হলো cnh2n+2। এখন দেখো এই যে সাধারণ সংকেত, এই সাধারণ সংকেতের মাধ্যমে অ্যালকেনের যতগুলো সদস্য রয়েছে প্রত্যেকটা সদস্যের সংকেত বের করা সম্ভব। এই যে সাধারণ যে সংকেত, এই সংকেতে দেখো এন রয়েছে, এখানে এন এর মান 1 থেকে শুরু। তো এন এর মান 1 থেকে শুরু করে 2, 3, 4 ইত্যাদি পূর্ণ সংখ্যা। অর্থাৎ যখন আমরা অ্যালকেনের 1 নম্বর সদস্যের সংকেত বের করতে চাইব তখন আমরা কি করব, এই সংকেতে এন এর মান 1 বসাতে হবে। যখন আমরা 2 নম্বর সদস্যের সংকেত বের করতে চাবো তখন আমরা কি করব, এই সংকেতে এন এর মান 2 বসাতে হবে। একইভাবে যদি আমরা পরবর্তী সদস্যগুলো বের করতে চাই তাহলে এন এর মান পর্যায়ক্রমে বসাতে হবে। তো এই যে এই সূত্রে এন এর মান বসানোর মাধ্যমে আমরা অ্যালকেনের সংকেতগুলো পেতে পারি। তো চলো আমরা একটু উদাহরণটা দেখি কিভাবে এই সাধারণ সংকেত দিয়ে অ্যালকেনের সদস্যগুলোর সংকেত বের করা যায়। তো দেখো আমি প্রথমে অ্যালকেনের প্রথম সদস্যের সংকেত বের করব। তাহলে আমরা কি করব, এই সাধারণ সংকেতটি ব্যবহার করব। তাহলে আমার অ্যালকেনের প্রথম সদস্যের সংকেত বের করার জন্য আমার এন এর মান 1 বসাতে হবে এই সাধারণ সংকেতে অথবা এই সাধারণ সূত্রে। তাহলে দেখো এখানে যদি এন এর মান 1 বসানো হয় তাহলে কি হবে, C1।
এখানে দেখো 1 বসালে 2 অক্ষে 2, তার সাথে 2 যোগ করলে কত হবে? H4। তো এখানে দেখো C1 না লিখে শুধু C লেখা হয়, আর এখানে H4 আছে, H4ই হবে। অর্থাৎ C1-এর পরিবর্তে এখানে C লেখা হয়, আর এখানে যে H4 রয়েছে এখানে সে H4 থাকবে, কারণ এখানে 1 লিখলেও যা প্রকাশ করে, না লিখলেও তাই প্রকাশ করে। তাহলে অ্যালকেনের প্রথম সদস্যের সংকেত হবে CH4, অর্থাৎ এখানে প্রথম সদস্যের নাম হলো মিথেন। তাহলে এখানে মিথেনের যে সংকেত হবে সেটা হবে CH4। একইভাবে দেখো আমরা যদি 2 নম্বর সদস্যের সংকেত বের করতে চাই তাহলে এই সূত্রে আমার n এর মান 2 বসাতে হবে। তাহলে দেখো এখানে 2 বসালে কি হবে? এখানে 2 বসালে হবে C2, আর এখানে 2 বসালে 2 দুগুণে 4, 4-এর সাথে 2 যোগ করলে কত হবে? 6 হবে, অর্থাৎ এখানে হাইড্রোজেন 6টা। তাহলে এখানে আমরা কি সংকেত পেলাম? C2H6। তাহলে ইথেনের সংকেত এখানে আমরা লিখতে পারবো C2H6। একইভাবে দেখো আমি যদি প্রোপেনের সংকেত বের করতে চাই তাহলে এই সূত্রে এন এর মান 3 বসাতে হবে। তাহলে দেখো এখানে 3 বসালে আমরা যে সংকেত পাই সেটা হলো C3H8। একইভাবে বিউটেনের ক্ষেত্রে আমরা এন এর মান 4 বসাবো, তাহলে এখানে কত হবে? C4H10। পেন্টেনের ক্ষেত্রে আমরা কত পাবো? C5H12। তো দেখো আমরা অ্যালকেনের প্রথম 5টি সদস্যের সংকেত লিখে ফেললাম এই সাধারণ সংকেতের সাহায্যে। তো আমি এখানে 1 থেকে 5 পর্যন্ত সদস্যের সংকেত কিভাবে লিখলাম এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন একইভাবে আমরা পরবর্তী সদস্যগুলোর সংকেত লিখব। তো একটু খেয়াল করো, যেহেতু আমাদের প্রথম 5টি সদস্যের সংকেত লেখা হয়ে গেছে, এখন 6 থেকে আমরা শুরু করব। তো 6 নম্বর সদস্যের নাম কি দেখো, 6 নম্বর সদস্যের নাম হলো হেক্সেন। তো সেক্ষেত্রে আমরা এই যে এখানে যে সূত্র, এখানে এন এর মান কত বসাতে হবে? 6 বসাতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা এন এর মান 6 বসাই তাহলে আমাদের এখানে যেটা হয় সেটা হলো C6, আর এখানে 6 বসালে 6 দোকানে 12, 12, 12-র সাথে 2 যোগ করলে কত হবে? 14। তাহলে এখানে হাইড্রোজেনের মান কত হবে? 14। তাহলে হেক্সেনের সংকেত হবে C6H14। একইভাবে তুমি এখানে হেপ্টেনের ক্ষেত্রে সংকেত লিখতে পারো C7, এখানে হবে 16। অক্টেনের ক্ষেত্রে এখানে কত হবে? C8, এখানে হবে 18, এখানে হবে C9 9 নম্বর সদস্যের জন্য, আর এখানে হবে H20। আর ডেকেনের জন্য হবে এখানে কত? C10, আর এখানে হবে H22। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। একইভাবে আমরা পরবর্তী সদস্যগুলোর সংকেত লিখব। উনডেকেন, উনডেকেনের জন্য এন এর মান কত বসাতে হবে? 11 বসাতে হবে। তো এখানে 11 বসালে কত হবে? C11, আর এখানে 11 বসালে 11 দোকানে 22, আর তার সাথে 2 যোগ করলে কত হবে? 24। তাহলে এখানে উনডেকেনের জন্য C11H24 সংকেত হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো C11 অথবা C11H24। একইভাবে ডোডেকেনের জন্য এর মান কত? 12। তাহলে এখানে লিখতে পারবো C12H26। ট্রাইডেকেনের জন্য এর মান কত হবে? 13। তাহলে এখানে সংকেত C13H28। টেট্রাডেকেনের জন্য এর মান কত হবে? 14। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারবো C14H30। একইভাবে দেখো আমাদের এখানে পেন্টাডেকেন থাকলো, তাহলে পেন্টাডেকেনের জন্য এর মান কত বসাবো? 15। তবে 15 বসালে কত হবে? সি এখানে 15 আর এখানে 15 যখন 30 আর 2 32। তাহলে C15H32 হলো পেন্টাডেকেনের সংকেত। বিষয়টা আমার কাছে মনে হয় খুব সহজ, তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 16 থেকে 20 পর্যন্ত আর সদস্যের নাম এখানে লেখা রয়েছে। একইভাবে আমরা এদের সংকেত লিখতে পারি। তাহলে দেখো হেক্সাডেকেনের জন্য আমরা এখানে কি লিখতে পারি? এর মান 16 বসাতে পারি। হেপ্টাডেকেনের জন্য 17, অক্টাডেকেনের জন্য 18, ননাডেকেনের জন্য 19 এবং ইকেশনের জন্য এখানে এন এর মান কত হবে? 20 বসাতে পারি। তাহলে এখানে 20 বসালে আমরা পর্যায়ক্রমে সংকেতগুলো পেয়ে যাব। তাহলে দেখো এখানে সংকেতটা কি হবে? হেক্সাডেকেনের জন্য এখানে হবে C16 আর এখানে কত হবে? H34। একইভাবে দেখো হেপ্টাডেকেনের জন্য এখানে C17, এখানে হবে H36। অক্টাডেকেনের জন্য এখানে কত হবে? C18 আর এখানে কত হবে? 38। আর ননাডেকেনের জন্য এখানে কত হবে? C19 আর এখানে কত হবে? 40। আর ইকোসেনের জন্য কত হবে এটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো এখানে একটা বিষয় তোমরা খেয়াল করো, আমরা এখানে এন এর মান যত বসিয়েছি কার্বন সংখ্যা কিন্তু ততই হয়েছে। আর হাইড্রোজেনটা কি হয়েছে? যতটা কার্বন হয়েছে হাইড্রোজেনের সংখ্যা তার থেকে দ্বিগুণ এবং 2 বেশি, অর্থাৎ কার্বন যত সংখ্যক হাইড্রোজেন তার থেকে দ্বিগুণ এবং দ্বিগুণ থেকে আরও 2 বেশি। আশা করি তোমরা এখানে এই বিষয়গুলো বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে কি করলাম, অ্যালকেনের 20টা সদস্যের নাম এবং তাদের সংকেত সম্বন্ধে ভালো একটা ধারণা পেলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।